হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to Yasin Income Tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কেরিয়ার লিংক থেকে কিভাবে টাকা উইথড্র দিতে হয় বা এখান থেকে কত টাকা হলে উইথড্র দেওয়া যায়, সেটা কি বিকাশ নগদ রকেটের মাধ্যমে কি আদৌ কি পেমেন্ট দেবে কিনা, আসলে কি আদৌ উইথড্র করা যায় কিনা, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি কেরিয়ার লিংকে কাজ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ভিডিও I বাটনে একটা ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে জাস্ট অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে আপনি পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্টটুকু ভেরিফাইড করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। তার আগে দেখি যে এখান থেকে আদৌ কি উইথড্র দেওয়া যায় কিনা, উইথড্র প্রসেসটুকু কি, চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালি দেখি। অলরাইট, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর আমাদের কি করতে হবে, আমাদের কেরিয়ার লিঙ্কে আমরা চলে আসলাম। এখানে career link digital business platform, হ্যাঁ আমরা বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে দিলাম। আপনি আমার দেখেন অ্যাকাউন্টটুকু আছে, আমি জাস্ট এখানে উত্তোলন করার জন্য উত্তোলন করুন নামে অপশনে ক্লিক করে দিলাম। উত্তোলন করুন নামে অপশনে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি আমার ব্যালেন্স আছে দুইশো তেষট্টি টাকা, আমাদের ইনকাম ব্যালেন্সে আছে দুইশো তেষট্টি টাকা। আমরা সেটা উইথড্র করবো। সেটা উইথড্র করার জন্য আমাদের কি করতে হবে, নিচে একটা জিনিস দেওয়া আছে, সেই জিনিসটাকে আপনাকে পড়তে হবে। সর্বনিম্ন আপনি একশো টাকা হলে উইথড্র দিতে পারবেন, সর্বোচ্চ এক এক হাজার দশ হাজার টাকা পর্যন্ত উইথড্র। চার্জ কাটবে ফাইভ পার্সেন্ট, এক থেকে পাঁচ দিনের ভিতর পাবেন, মানে নতুন সাইট তো আপনি একদিনের ভিতর পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনি উইথড্র দেওয়ার জন্য উইথড্র ফর্মটুকু ফিল আপ করতে হবে। উইথড্র মেথড বিকাশ নগদ, আপনি কিসের মাধ্যমে উইথড্র করবেন, আমি নগদে উইথড্র করবো সেজন্য নগদ সিলেক্ট করে দিব। তারপর এখানে আপনি পার্সোনাল সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার নগদ নাম্বারটুকু দিতে হবে, আমি আমার নগদ নাম্বারটুকু এখানে দিয়ে দিতেছি। তারপর এখানে নগদ নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে আপনার অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে, আপনি কত টাকা উইথড্র করতে চান। আমাদের দুইশো তেষট্টি টাকা ব্যালেন্সে আছে, ফাইভ পার্সেন্ট ব্যাট কাটলে আপনি কত টাকা উইথড্র দিতে পারবেন। আপনি দুইশো পঞ্চাশ টাকা আমি জাস্ট উইথড্র করে নিব। উইথড্র করার জন্য আমি উইথড্র সাবমিট কোন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনি উইথড্র হিস্ট্রিতে গেলে আপনি দেখতে পারবেন আপনার নগদের মাধ্যমে আপনি উইথড্রটুকু দিয়ে দিছেন। আমি নগদ পার্সোনাল নাম্বার, আপনি এখানে নাম্বারটুকু দেখতে পারবেন, আবার অ্যামাউন্টটুকু দেখতে পারবেন। নগদ বিকাশ পেন্ডিং আছে, অনুমোদিত হলে আপনি এখানে অনুমতি দেখতে পারবেন, প্রত্যাখ্যান হলে আপনি এখানে বাতিল হলে দেখতে পারবেন। এখানে বিকাশ নগদ রকেটের মাধ্যমে আপনি উইথড্র দিতে পারবেন। নাম্বারটুকু দেখিয়ে আপনি জাস্ট উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে কিভাবে উইথড্র দিবেন, কিভাবে কাজ করবেন, এখানে কিভাবে ইনকাম করবেন, আদৌ কি এখান থেকে ইনকাম হয় কিনা বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওটা আই বাটনে যে ভিডিওটা দেওয়া আছে সেটা কি বৈধ প্ল্যাটফর্ম কিনা বিস্তারিত ওখানে দেখে আপনি অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে অবশ্যই আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে নেবেন ওয়ান টু থ্রি ফোর। তারপর আমার সাথে যোগাযোগ করবেন, সঠিক সাপোর্ট এবং সঠিক গাইডলাইন পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, thanks for watching.